নমস্কার, আপনারা যারা জমি জরিপের কাজ করেন বা খতিয়ান বা প্লট সম্পর্কিত কাজ করেন, বা আপনারা যারা বাড়িতে জমির তথ্য খুঁজে বের করতে চান বা জমি বিক্রি করবেন বা কিনবেন, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা প্রযোজ্য। আজকে আপনাদের এই ভিডিওতে শেখাবো যে আপনারা কি করে আপনাদের জমির তথ্য লগ ইন করে PDF আকারে সাজাবেন বা PDF আকারে প্রিন্ট করবেন সেই ব্যাপারে। অনেক দিন ধরে এই বাংলার ভূমি পোর্টালে প্রবলেম চলছিল একটা অ্যাপের কারণে, যে ডেটা লিক হচ্ছিল সেই কারণে। তো অলরেডি একটা অ্যাপ চলছে, বাংলার ভূমি পোর্টাল থেকেও চলছে। সেই অ্যাপের সম্বন্ধে আজকে বলবো আপনাদেরকে, এবং লগ ইন প্রসেস একটু চেঞ্জ হয়েছে, সেই প্রসেস সম্বন্ধে আপনাদেরকে এই ভিডিওতে বলবো বা শেখাবো। তো এর আগে যেমন লগ ইন করতে গেলে কিন্তু আপনাকে এগুলো অপশনে সিটিজেন সার্ভিসে ক্লিক করতে হতো প্রথমেই, কিন্তু এখন একটু সামান্য চেঞ্জেস হয়েছে। আপনাকে কিন্তু এই sign in button আগে ক্লিক করতে হবে এবং সাইন ইন করতে হবে। সাইন ইন করতে গেলে এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার জায়গা আসবে, সেই জায়গাটা দিয়ে আপনি ক্যাপচা ক্লিক করবেন। ক্যাপচা ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার কিন্তু মোবাইলে ওটিপি যাবে। এটা আগে ওটিপি সিস্টেম ছিল না, এই রিসেন্ট এটা আপডেট করেছে যে ওটিপি সিস্টেম চলে এসছে। আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এটা ওটিপি যাবে, ওটিপি ভেরিফাই হয়ে আপনি কিন্তু সেটা লগ ইন করতে পারবেন। আমি একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি ওটিপি কী করে দিয়ে আপনি লগ ইন করবেন। দেখুন ওটিপি চলে গেছে, এবার ওটিপিটা সাবমিট করছি আমি। এটা হচ্ছে লগ ইন প্রসেস। কখনো কখনো কিন্তু আগের প্রসেসেও খুলছে, আবার কখনো কখনো নতুন প্রসেসেও খুলছে। যাই হোক, আপনারা উভয় প্রসেসে চেষ্টা করবেন। উপরে সাইন ইন বাটন দিয়েও চেষ্টা করতে পারেন, অথবা এই সিটিজেন সার্ভিসে গিয়ে আপনারা যে কোনো এই অনলাইন অ্যাপ্লিকেশান, যে কোনো একটা অ্যাপ্লিকেশানে গিয়ে ক্লিক করবেন, সেখানেও কিন্তু লগ ইন ক্লিক করলে পরে লগ ইন অপশান চলে আসবে। তো যে কোনো একটা অপশানে চেক করবেন, হয়তো লগ ইন হয়ে যাবে। কখনো কখনো ডাইরেক্ট সাইন ইনে খুলছে, কখনো কখনো ব্যাক সাইন ইনে খুলছে। তো যাই হোক, এই পদ্ধতিতে কিন্তু আপনারা যখন চেক করতে চাইছেন আপনাদের নো your property, কিন্তু এখানে কিন্তু সে প্রিন্ট অপশনটা কিন্তু নেই আপনাদের, আপনারা জাস্ট দেখতে পারবেন। আমি যদি এখানে সিলেক্ট করি যে জায়গা জমির ডিটেলস, একটা ডিটেলস আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি আমি। প্রথমে আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, তারপরে আমার এখানে ব্লক সিলেক্ট করব, তারপরে যে কোনো একটা জেএল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে বাংলাটা বাংলায় থাকবে, এখানে আমি একটা খতিয়ান নাম্বার ইনপুট করে দেবো, তারপরে এখানে ক্যাপচাটা দিয়ে দেবো। এবার আমি ভিউ অপশানে ক্লিক করব। এই যে যেটা আসলো, এটা কিন্তু আমি প্রিন্ট আউট কোথাও দিতে পারবো না। দেখুন প্রিন্টের কোনো অপশন নেই, আপনি যদি কন্ট্রোল পি দিয়েও করেন তাহলে কিন্তু নেবে না। তো এটাকে প্রিন্ট দেওয়ার রাস্তা কিন্তু এই ওয়েব সেকশানে কিন্তু খুব টাফ, বা এটা এক্সটেনশন দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন কম্পিউটারাইজড।
যদি আপনারা এটা এই মোবাইলে করেন তাহলে কিন্তু খুবই সোজা। মোবাইলে একটা অ্যাপ্লিকেশন আছে, আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে একটা অ্যাপ্লিকেশন দিয়ে কাজ চলছে খুব ভালো, সেখানেও কিন্তু লগ ইন করা যায়। লগ ইন করে আপনারা কিন্তু সেটা করতে পারেন। তাহলে এবার সেই প্রসেসটা দেখে নিন সম্পূর্ণ মোবাইল ভার্সানে।
দেখুন, আমি আমার মোবাইলে প্লে স্টোরে প্রথমে যাচ্ছি, প্লে স্টোর খুলে নিলাম। এবার আমি এই যে সার্চ বাটনে লিখব ভূমির তথ্য। দেখুন প্রথমেই চলে এসছে, এটা আমি ক্লিক করে দিচ্ছি। উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি ইনস্টল করব না, আমি একটু নিচের দিকে চলে যাব, বা এই সম্পর্কিত আরও যদি থাকে ল্যান্ড টুল আপনাকে খুঁজতে হবে। আমি যদি ল্যান্ড টুল কথাটা লিখি, দেখুন দ্বিতীয় নম্বর অপশনে চলে এসেছে। এই যে WB land টুল, এই যে এটা আপনাকে ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। দেখুন ইনস্টল হয়ে গেছে। এবার এটা ওপেন করছি, আমি ওপেন করে নিলাম। এবার আপনাকে কিন্তু এখানে এই যে লগ ইন অপশন আছে, লগ ইন কিন্তু করতে হবে। আমি খতিয়ান, প্লট নাম্বার এগুলো যদি দিই, আমাকে প্রথমে লগ ইনে নিয়ে যাবে। আপনারা যারা রেজিস্ট্রেশন অলরেডি করে নিয়েছেন তারা অবশ্যই রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ক্যাপচাটা দিয়ে দিচ্ছি, তারপর লগ ইন অপশনে ক্লিক করছি। দেখুন ওটিপি চলে এসেছে, আমি অ্যালাউ করে দিলাম, আমার কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। এবার আমি কিন্তু আপনার যা ডিটেলস সার্চ করব তা কিন্তু পেয়ে যাব। আমি এখানে প্রথমে একটা সার্চ করছি মালদা, তারপর এখানে ব্লক সিলেক্ট করে নিচ্ছি ওল্ড মালদা, এখানে সিলেক্ট করে নিচ্ছি আমি একটা জেল নাম্বার, সাবমিট করে দিচ্ছি। এবার এখানে যেটা আপনি করতে চাইছেন, যে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করবেন বা যাই করেন না কেন, খতিয়ান নাম্বার দিয়ে দিচ্ছি। প্লট ম্যাপ চাইলে প্লট ম্যাপ করতে পারছেন। আমি একটা জিনিস উল্লেখ করে দিলাম, এখানে সাবমিট করে দিলাম।
দেখুন সেটা কিন্তু চলে এসছে। এবার আপনি চাইলে এটা নিচে সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করতে পারবেন। এবার এটা আপনি যে কাউকে PDF আকারে কিন্তু দিতে পারবেন, বাই হোয়াটসঅ্যাপ বা যাই হোক করুন না কেন সব কিছু কিন্তু করতে পারবেন। এই দেখুন PDF হয়ে গেছে, আপনি যে কোনো মুহূর্তে এটা কিন্তু প্রিন্ট আউট আপনি দিতে পারবেন। আমি এটা কম্পিউটার ডেস্কটপে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা করবেন। আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নিলাম, এই দেখুন পিডিএফটা চলে গেল আমার ডেস্কটপে। আবার আমি এখানে কিন্তু দেখতে পেলাম। এবার আমি এটা ভিউ করলে যে কোনো টাইম কিন্তু আমার এটা দেখতে পারবো, যখন তখন আপনি চাইবেন এটা কিন্তু PDF আকারে আপনার কাছে থাকবে, আপনি যখন তখন চাইলে পরে কিন্তু সেটা ইউজ করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের জমির যে সম্পূর্ণ তথ্য সেটা কিন্তু দিয়ে আপনারা যারা জমি জরিপের কাজ করেন তারা কিন্তু এই অ্যাপটির মাধ্যম দিয়ে আপনাদের কাজগুলো উতরাতে পারেন।
আশা করছি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন বা কী করতে হবে, কিভাবে মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসিডিউর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি এই পদ্ধতিতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু মোবাইল দিয়ে সম্পূর্ণ কাজে আপনারা কিন্তু জমি জরিপের করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু প্রিন্ট আউটও দিয়ে দিতে পারবেন। বা এই যে সিটিজেন সার্ভিস, ওই যে মোবাইলের মধ্যে দেখলেন সম্পূর্ণ সার্ভিস হয়তো অ্যাভেলেবেল করতে পারবেন না, কিন্তু যারা জমি জরিপের কাজ করেন প্রিন্ট আউট দেওয়ার জন্য তারা কিন্তু ওই সমস্ত জিনিস প্রিন্ট আউট দিতে পারবেন, যেটা ডেস্কটপ ভার্সনে কিন্তু হয় না। আমি এর পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে প্লট ম্যাপ কী করে আপনারা ডাউনলোড করবেন, যে কোনো প্লটের সেই ডাউনলোড পদ্ধতি সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদের দেখাবো। বা এর যে আস্তে আস্তে আমি সবগুলো পদ্ধতি RS, LR, land classification এগুলো সম্পূর্ণ ব্যাপারই আপনাদের পরবর্তী ভিডিও আসতে থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। তো আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ করব, যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।